Get ready with me for my birthday. তো সেদিনকে ছিল আমার জন্মদিনের জন্য এরকম হনুমানের মতো লাফাচ্ছিলাম। আর গাইজ আমি এই জামাটা পরবো যেটা আমি পুজোর সময় কিনেছিলাম, কিন্তু পরা হয়নি, তার জন্য ভাবলাম জন্মদিনেই পরি, যেহেতু নতুন আছে। আর গাইজ জন্মদিনে নতুন জামা কেনার মতো পয়সা আমার ছিল না, কী করবো গাইজ, গরিব মানুষ আমি। তারপর ভাবছিলাম এই জামাটা পরবো নাকি এই জামাটা, I mean প্যান্টটা পরবো। তারপর ভাবলাম দুটোই পরি, মানে যাই হোক দুটোই ট্রাই করে দেখি, যেটা ভালো লাগে সেটাই পরবো। তো ফার্স্টে প্রথমটা পরে একটু ডান্স দেখিয়ে দিলাম তোমাদের। আর যেহেতু ফার্স্টেরটা পরেছি, সেকেন্ডেরটা আর পরতে ইচ্ছা করলো না, কারণ ওটাই ফিট হয়ে গেছে। গাইজ আমি খুব কুড়ে মানুষ। আমি ভাবছিলাম চশমার উপর দিয়ে আইলাইনারটা যদি পরি তাহলে কিরম লাগবে, কারণ এমনিতেও তো চশমা পরবো, কিছুই দেখা যাবে না। কি কষ্ট গাইজ, এত সুন্দর করে চোখটাকে সাজাই আর কেউ দেখতেই পায় না। তারপর কানের কোনটা পরবো খুঁজছিলাম, আর এই যে কানেরটা একটা এখনও অবধি পরিনি, সেই পুজোর সময় কিনেছিলাম, কিন্তু কীভাবে হবে এর মাথা মুন্ডু কিছু বুঝতে পারছিলাম না, কোন দিক দিয়ে চশমা পরে। তারপর দেখলাম যে কীভাবে আমি এটা পরতে পারি, যেরম সেরম করে পরলাম, কীরম লাগছে আমি জানি না, তোমরা কমেন্ট করে জানিও কীরকম লাগছে। মোটামুটি ঠিকই আছে। তারপরে মাথাটা আঁচড়ে নিলাম, আর তারপরে গাইজ আমি এই জুতোটা পরবো, দেখতে পাচ্ছ নোংরা অবস্থা। তো thanks for watching guys, subscribe for more.